সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান অনেক বছর ধরেই পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাথে টানাপোড়েনের মধ্য দিয়ে রয়েছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশটি নিজেদের সামরিক শক্তিকে একেবারে নতুন পর্যায়ে নিয়ে গেছে। নতুন নতুন প্রযুক্তির অস্ত্র তৈরি করছে ইরান, আর এতেই দুনিয়াকে তাক লাগিয়ে দিচ্ছে দেশটি। এতে সামরিক শক্তির দিক থেকে ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছে ইরান। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি ধরনের অস্ত্র তৈরি করছে ইরান? কিভাবে মধ্যপ্রাচ্যে বড় শক্তি হয়ে উঠেছে ইরান? এসব প্রশ্নের উত্তরসহ সামরিক শক্তি বৃদ্ধির বিশ্লেষণ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে মনে করছে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। পরমাণু ইস্যুতে ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে করে সরাসরি যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র তো এরই মধ্যে ইসরায়েলকে আশকারা দিয়ে ইরানকে নানাভাবে হুমকি ধামকি দিয়ে চলেছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে বিপুল সংখ্যক সেনা, বোমারু বিমান সহ যুদ্ধ সরঞ্জাম মোতায়েন করেছে পেন্টাগন। এ নিয়ে খোদ ইরানও বেশ সতর্ক। এ নিয়ে দেশটি সামরিক শক্তি বাড়াতে মরিয়া। ইরান বর্তমানে বিশ্বের ১৪তম বৃহৎ সামরিক শক্তি হিসেবে নিজের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে, এমন অভিযোগ রয়েছে পশ্চিমাদের। আর বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন সহজ কাজ হবে না। ইরানের সাথে লড়তে আসলে হিসেব নিকেশ করে যুদ্ধের ময়দানে নামতে হবে বলেও স্মরণ করে দিয়েছেন বিশেষজ্ঞরা। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন অস্ত্র, মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লা সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদেশ ইসরায়েল সহ পশ্চিমাদের।
মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক উচ্চ ক্ষমতাসম্পন্ন সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধজাহাজ, এমনকি লেজার মিসাইলও উন্মোচন করে চলেছে ইরান। এরই ধারাবাহিকতায় দেশটি এবার উচ্চগতির নৌযান উন্মোচন করেছে, যা বিধ্বংসী যুদ্ধজাহাজ মোকাবেলার জন্য উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। সম্প্রতি এ তথ্য জানিয়েছে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ। ইরানের স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স দেইদারি সম্প্রতি গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরানের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যেগুলো এখনও প্রকাশ করা হয়নি। এসব অস্ত্রকে অতি গোপন রয়েছে বলেও দাবি করেন তিনি। গণমাধ্যমকে তিনি জানান, এসব অস্ত্র দেখতে সাধারণ অস্ত্রের মতোই, তবে এতে যুক্ত করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। এর ফলে এসব অস্ত্র স্বয়ংক্রিয়ভাবে চিন্তা করতে পারে, লক্ষ্য নির্ধারণ করতে পারে, এমনকি সিদ্ধান্ত নিতে পারে। ইরাক ইরান যুদ্ধের পর থেকে ইরানের সেনাবাহিনী এক্কেবারে বদলে গেছে বলে দাবি করেন তিনি। আগের দিনের ধীর সাদামাটা বাহিনী এখন আর নেই, এখন আধুনিক আর দ্রুতগতির বাহিনীতে পরিণত হয়েছে তারা। সেনারা এখন যে কোনো সময় যে কোনো জায়গায় পৌঁছাতে পারে, দ্রুত হামলা চালাতে পারে এবং জরুরি পরিস্থিতিতে কাজ করতে পারে বলেও জানান তিনি। আধুনিক প্রশিক্ষণে সেনাবাহিনী যেমন বদলে গেছে, তেমনি প্রযুক্তির মাধ্যমে ইরানের অস্ত্রের ধরনও পাল্টেছে। আর এতেই খেল দেখাতে শুরু করেছে ইরান, যা ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে কাঁপন ধরিয়ে দিয়েছে। বর্তমানে ইরানের সেনাবাহিনী পুরো দেশ জুড়ে নজরদারি চালাতে পারে। তাদের কাছে উন্নত ক্যামেরা, ড্রোন ও স্যাটেলাইট প্রযুক্তি রয়েছে। সীমান্ত এলাকাগুলোতে মোতায়েন করা হয়েছে 10টি সামরিক ইউনিট। আর এসব ইউনিট একদিকে সীমান্ত নিরাপত্তা রক্ষা করছে, অন্যদিকে শত্রুর গতিবিধিও নজরে রাখছে। ইরান বলছে, এইসব ইউনিটের কাজ শুধু যুদ্ধ করা নয়, বরং যুদ্ধের আগেই বিপদ চিহ্নিত করা, সেই সাথে কৌশল তৈরি করা এবং সেইভাবে প্রস্তুত থাকাও তাদের অন্যতম কাজ। যদিও এর মানে এই নয় যে ইরান এখন পুরোপুরি নিরাপদ, তবে তারা এখন যে কোনো হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়তে প্রস্তুত বলে মনে করে ইরান। অর্থাৎ সামরিক শক্তির বিচারে ইরান বদলে গেছে, মার্কিনীদের চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে বলেও মনে করছেন ইরানের সমরবিদরা।
গত পারস্য বর্ষপঞ্জির শেষ কয়েক মাসে ইরান পূর্ব, পশ্চিম ও উপকূলীয় এলাকায় তিনটি বড় সামরিক মহড়া চালিয়েছে। এই মহড়াগুলোর মাধ্যমে সেনাবাহিনীর প্রস্তুতি, সমন্বয় এবং প্রতিক্রিয়া দেখানো হয়েছে। এই মহড়া শুধু দেশীয় জনগণের কাছে বার্তাই নয়, বরং বাইরের শক্তিগুলোকেও বোঝানো হয়েছে ইরান এখন পুরোপুরি প্রস্তুত। ইরানের সমর শক্তি বেড়েছে, যে কোনো শত্রুকে ধুলোয় মিশে দিতে তৈরি হয়েছে ইরানের যোদ্ধারা। বর্তমান সময়ে যুদ্ধ শুধু মাটিতে বা আকাশে হয় না, হয় ইন্টারনেট বা সাইবার জগতেও। এটাকে বলে সাইবার যুদ্ধ। এখানে হ্যাকিং, তথ্য চুরি, নেটওয়ার্ক বন্ধ করে দেয়া সহ নানান ধরনের অনলাইন ভিত্তিক কাজ করা হয়ে থাকে। হেইদারি জানিয়েছেন, ইরান এখন আলাদা সাইবার ইউনিট তৈরি করেছে। এই ইউনিট অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করে এবং শত্রুর ডিজিটাল সিস্টেমে আঘাত হানতে সক্ষম। এই ইউনিট শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণ চালানোর সক্ষমতাও রাখে। ইরান চাইলে প্রতিপক্ষের সামরিক কম্পিউটার সিস্টেম, যোগাযোগ ব্যবস্থা কিংবা গুরুত্বপূর্ণ ডেটা হ্যাক করতে পারে, যা আধুনিক যুদ্ধের ময়দানে ইরানকে এগিয়ে রাখছে বলেই মনে করেন তিনি। ইরান এখন আধুনিক যুদ্ধ জাহাজ তৈরি করেছে, যার নাম শহীদ বাঘি। এটি শুধু একটি জাহাজ নয়, এটি হলো একটি ভ্রাম্যমাণ নৌঘাঁটি। এই জাহাজ থেকে ড্রোন উড়ানো যাবে, ক্ষেপণাস্ত্র ছোড়া যাবে। একই সাথে এটি সমুদ্রের ওপর চলমান ঘাঁটির মতোই কাজ করবে। জাহাজটিতে দুটি ক্ষেপণাস্ত্র লঞ্চারও রয়েছে এবং 14টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী ভেসেল বহন করার সক্ষমতা রয়েছে। আইআরজিসি নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসেরি জানিয়েছেন, এই জাহাজ যুক্তরাষ্ট্রের যে কোনো যুদ্ধ জাহাজের চেয়েও উন্নত ও আধুনিক। আগে যুক্তরাষ্ট্র ইরানের তেলবাহী ট্যাঙ্কারে হামলার সাহস করত, এখন আর করে না বলে মনে করেন তিনি। কেননা যদি কখনো যুক্তরাষ্ট্র ইরানের তেলবাহী ট্যাঙ্কারে হামলা করে, তাহলে ইরান সঙ্গে সঙ্গেই পাল্টা জবাব দেবে, মার্কিনীদের গুঁড়িয়ে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পারস্য উপসাগর হল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। এখান দিয়ে প্রতিদিন লাখ লাখ ব্যারেল তেল পরিবহন হয়। বহু বছর ধরে এখানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী একচেটিয়া আধিপত্য করে আসছে, কিন্তু এখন ইরান বলছে সেই দিন শেষ। ইরান এখন নিজের সামরিক শক্তি দিয়ে প্রমাণ করতে চাইছে যে তারা শুধু নিজের রক্ষাই নয়, বরং আক্রমণও চালাতে পারে। তাদের লক্ষ্য পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের একতরফা আধিপত্য ভেঙে ফেলা, আর সেভাবে নিজেদেরকে তৈরি করছে ইরানি বাহিনী।
ইরানের সামরিক ঘোষণা কেবল দেশীয় জনগণকে আশ্বস্ত করার জন্য নয়, বরং এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে কৌশলগত বার্তা পৌঁছে দিচ্ছে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব, ইসরায়েল সহ অন্য প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো এই বার্তায় নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তারা সংঘাত চাইছে না, তবে যদি সংঘাত হয় তাহলে তারা পিছিয়ে থাকবে না। হামলা হলে পাল্টা হামলার মাধ্যমে উপযুক্ত জবাব দেবে ইরান, শত্রুর দাঁত ভেঙে দেবে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানের সেনাবাহিনী এখন একটি শক্তিশালী, উন্নত এবং আত্মনির্ভর বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। অন্য দেশ এমনকি গোটা বিশ্বের জন্য ইরানের সামরিক বাহিনী একটি মডেল হিসেবে কাজ করছে। অন্য দেশগুলো ইরানের সেনাবাহিনীকে অনুকরণ করতে পারে বলেও মনে করেন তিনি। সেনা সদস্য এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য পশ্চিম এশিয়া অঞ্চলে ইরান অপ্রতিরোধ্য একটি শক্তি হয়ে উঠেছে বলেও জানান দেশটির প্রেসিডেন্ট। ইরান তার নতুন এআই চালিত অস্ত্র, সাইবার ইউনিট ও আধুনিক যুদ্ধ জাহাজ দিয়ে প্রমাণ করতে চাইছে যে তারা শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে আক্রমণ চালাতেও সক্ষম। এর ফলে পারস্য উপসাগরে যে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের একতরফা আধিপত্য ছিল, সেটি এখন চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশ্ব রাজনীতি বর্তমানে খুবই অস্থির সময় পার করছে। এর মধ্যে ইরানের এমন সামরিক ঘোষণা শুধু একটি দেশ নয়, পুরো অঞ্চল, সর্বোপরি বিশ্বের জন্যই নতুন বার্তা বয়ে আনছে। তেহরান বর্তমানে এমন একটি অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে তারা শুধু কথায় নয়, কাজে প্রমাণ করতে চায়। এখন আর একতরফা আধিপত্যের দিন নেই, আর কোণঠাসা নয়। ইরান এবার হুঙ্কার দিয়ে বলছে, গোটা অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায় দেশটি। ইরানকে কেউ আঘাত হানতে আসলে তাকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নেতারা। ইরান সামরিক শক্তি বাড়াতে যেভাবে একের পর এক নতুন অস্ত্র সামনে আনছে, তাতে করে আগামীতে কি ধরনের অস্ত্র নির্মাণের ঘোষণা দেয় দেশটি তা দেখার বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রায় পৌঁছে গেছে। আর এই উত্তেজনার পারদ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা হয়তো সময় বলে দেবে বলে মনে করছেন তারা। সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।